একটা মেয়ে ছিল, মেয়েটার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গাতে। এই মেয়েটা মোটামুটি খুব সুন্দর ছিল। মেয়েটা বুঝতে পারলো যে তার একটা সমস্যা হচ্ছে এবং তার পরিবারের মানুষরা বুঝতে পারলো। তখন বিভিন্ন রকমের হুজুর ডাকানো শুরু করে তারা। তার সাথে এই জিনটা যখন নাকি কানেক্ট হয়ে যায়, তো সব সময় দেখা যাচ্ছে যে শোয়ার মধ্যে হোক সব সময় তার সাথে এই ধরনের খারাপ কাজে লিপ্ত থাকে। আমি যত বেশি কোরআনের আয়াত পড়ছি তত বেশি তার বুকের মধ্যে সে তত বেশি জোরে জোরে আঘাত করত। আমি হাফেজ মাওলানা মাসুদুজ্জামান, আমি একজন আলিম হিসাবে রাখি যেটা আপনারা বলেন, মানুষের যে সমস্ত সমস্যাগুলো হয়, বিশেষ করে প্যারানর্মাল যে প্রবলেমগুলো হয়, এই প্যারানর্মাল প্রবলেমগুলোর জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক যে সমস্ত কাজগুলো করা হয়, ঝাড়ফুঁক বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে কাজগুলো করা হতো এবং পরবর্তীতে সাহাবায়ে কেরাম, তাবিআইন, তাবে তাবিআইন, ওনারা যে সমস্ত সিস্টেম অনুযায়ী, অর্থাৎ রুকাইয়ার যে সিস্টেম অনুযায়ী, এই সিস্টেম অনুযায়ী আমরা মানুষের রোগ নির্ণয় করে থাকি এবং সেই সাথে চিকিৎসা দিয়ে থাকি কোরআন সুন্নাহ মোতাবেক। আমরা যে জিন্নাতগুলোকে বলি, তো জিন যে সমস্ত যদি বলি, সেটা হচ্ছে যে যে সমস্ত নোংরা জায়গাগুলো থাকে, নোংরা জায়গাগুলোর মধ্যে জিনের আধিপত্য খুব বেশি থাকে। আমরা এটাকে খবিশ জিন বলতে পারি, বদ জিন বলতে পারি। এই সমস্ত জায়গাতে তারা বিশেষ করে ময়লা জায়গাগুলোর মধ্যে থাকে। আর 2 নম্বর হচ্ছে নিরিবিলি যে সমস্ত জায়গাগুলো থাকে, এরা হচ্ছে বংশমর্যাদাপূর্ণ যে সমস্ত জিনগুলো থাকে, যারা মানুষ মানে বিধানগুলো মানার চেষ্টা করে, তারাও চায় যে আমরা মানুষের কাছ থেকে একটু আলাদাভাবে থাকি, এমন এমন জায়গায় থাকি যেখানে মানুষের আনাগোনা কম হবে। যেমন পরিত্যক্ত কোনো জায়গা, পরিত্যক্ত কোনো ঘর বাড়ি, পরিত্যক্ত কোনো জঙ্গল বলতে পারেন, বা যেখানে মানুষের আনাগোনা খুব কম, এই সমস্ত জায়গার মধ্যে থাকে তারা। এমন কোনো নির্দিষ্ট জায়গা আসলে বলতে পারবো না, আমি যে মানে সেক্টরগুলোর কথা বললাম ওই সমস্ত জায়গার কথাই আমি বলবো। তবে হ্যাঁ, অনেক জায়গায় আমার যাওয়া হয়েছে, যে সমস্ত জায়গা আসলে গেলে অবশ্যই বলা যেতে পারে যে হ্যাঁ, যেহেতু গ্রামটা খুব নিরিবিলি এবং এইখানে প্রচুর পরিমাণে ভৌতিক ঘটনা ঘটে, এই সমস্ত কিছু জায়গায় আমার যাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। ওইখানে গিয়ে চুয়াডাঙ্গা একটা জায়গা গিয়েছিলাম, যদিও এটা শহর অঞ্চলেই, কিন্তু এটা তো আসলে কানেক্টিংয়ের একটা বিষয়, কোনো না কোনো কারণে জিন কানেক্ট হয়ে যাচ্ছে কোনো মানুষের উপরে। এটা বলতে পারেন যে যে সমস্ত মেয়েরা, বিশেষ করে আমাদের সমাজের মধ্যে তো দেখা যাচ্ছে যে মেয়েদের উপরে জিনের প্রভাবটা বেশি পড়ে। তো মেয়েদের কিছু কিছু কাজ থাকে, যে কাজগুলো আসলে আমাদের শরীয়তের দৃষ্টিকোণ থেকে এগুলাকে প্রমোট করে না, বরঞ্চ এগুলো থেকে বিরত থাকার জন্য বলা হয়ে থাকে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে মেয়েরা এই ধরনের কাজ করে বলেই হঠাৎ করে দেখা যাচ্ছে যে কোনো একটা বদ জিনের নজরে পড়ে যায়, তখন তার উপরে আসর করে, তার বিভিন্ন রকমের সমস্যা হয়। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু জিনের বিষয়টা থাকে বা জিন থাকে। এখন আমাদের শরীয়ত কি বলে? শরীয়ত বলে যে তোমরা যেখানে সেখানে মলমূত্র করো না। এখন বিশেষ করে কোথায় করো না, ধরেন গাছের নিচে, ফলদার গাছের নিচে, এটা কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষেধ থাকে। এখন আপনি যদি এই ধরনের কোনো কাজ করেন, এমন কিছু কোনো কাজ করেন যেটা জিনের উপরে পড়ে বা জিনের উপরে একটা আঘাত হিসাবে পড়ে, অবশ্যই জিন আপনার উপরে রেগে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, এটা যে জায়গায় হোক না কেন। কিন্তু যেহেতু জিন একটা নিরিবিলি জায়গায় থাকে, গাছের মধ্যে থাকে, খোলা জায়গার মধ্যে থাকে, ওই সমস্ত জায়গা আমাদেরকে একটু এড়িয়ে চলা বা একটু সতর্কতামূলকভাবে চলা আমাদের জন্য উত্তম। আমাদের তো আসলে অনেক জায়গায় আমরা অনেক কিছু দেখতে পারি। এটা আসলে বলতে গেলে নিরিবিলি জায়গার মধ্যে আমাদের চোখের মধ্যে অনেক কিছু নজরে পড়ে। বিশেষ করে দেখা যাচ্ছে যে কিছু কিছু গ্রাম রয়েছে, ওই সমস্ত গ্রামের মধ্যে জিনের খুব আবির্ভাব খুব বেশি থাকে। যেমন ধরেন আমি একটা চুয়াডাঙ্গা শহরে গেছিলাম। চুয়াডাঙ্গা যে শহরটা ছিল ওই শহরে জিনের আধিপত্যটা খুব বেশি ছিল। বেশি বুঝতে পেরেছি এই জন্য, যখন নাকি আমি যখন একটা মেয়ের উপরে যখন কাজ করি তখন অনেকগুলো জিনের আগমন হয়, এত পরিমাণ আসে এবং এমন এমন জিনের সন্ধান আমরা পাই যেটা আমাদের বর্তমান সমাজের সাথে সম্পূর্ণভাবে এটা সম্পৃক্ত না। যেমন ধরেন একটা জিন আমি পেয়েছি, সে হচ্ছে সূর্যের পূজারী। এখন সূর্যের পূজা করে, এই জামানায় কি এখন এ ধরনের কোনো মানুষ আছে বা আমাদের সমাজের কোনো মানুষ আছে যারা সূর্যের পূজা করে? জিনদের মধ্যে এই প্রাচীনতম ধর্ম একটা সময় ছিল যেটা মানুষরাও এটা করতো যে সূর্যের পূজা করতো। জিনদের মধ্যেও দেখা যাচ্ছে যে সূর্যের পূজা করে এমন টাইপের জিন। দেখেন এই বিষয়টা নিয়ে যদি আমি বলি, একটা ঘটনা আমি আপনাদেরকে শেয়ার করি। একটা মেয়ে ছিল, মেয়েটার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গাতে। এই মেয়েটা মোটামুটি খুব সুন্দর ছিল, উঁচা লম্বা দিক থেকে সর্বদিক থেকে খুব সুন্দর ছিল। স্টোরিটা এই জন্য বলছি যে কানেক্টটা কেন হয়েছে বা জিন তার উপরে কেন আসর করে বা কেন তার ক্ষতি করে। সাধারণত মেয়েদের উপরে যে সমস্ত জিন্নাতগুলো বা যে সমস্ত জিনগুলো আসর করে তারা বিশেষ করে মেয়ে পছন্দ করে। পছন্দ করার ক্ষেত্রে তখন তারা তার উপরে ই করে, মানুষকে পছন্দ করে। একটা জিন মানুষকে পছন্দ করতে পারে। কেন করতে পারে এটা যদি বলেন তাহলে আমরা একটা জিনিস জানি যে মানুষ অর্থাৎ আশরাফুল মাখলুকাত, তারা সৃষ্টির সেরা এবং তারা সবচাইতে সুন্দর। এখন মানুষের মধ্যে মেয়েরা সুন্দর, এটাই স্বাভাবিক বিষয়। তো জিন অ্যাকচুয়ালি তারা একটা কুৎসিত জাতি, তারা যে কোনো মানুষের একটা কানেক্টিভিটি বিষয় থাকে। যেমন ধরেন ওই মেয়েটা, এটা আমরা সবসময় নিষেধ করি যে এইভাবে কেউ যেন না করে। যেমন আমাদের আগের কালের চাচিরা, মামিরা, দাদিরা তারা কি বলতো যে সন্ধ্যার সময় যেন কেউ বের না হয়। ওই মেয়েটা সন্ধ্যার সময় বের হয়েছিল। পরিবারের মধ্যে বাবা ছিলেন না, মা ছিলেন এবং দুইটা বোন ছিলেন। তিনি ছিলেন ছোট, তার একজন বড় বোন ছিলেন। তিনি ঢাকাতে বিয়ে করেন, উত্তরাতে থাকে। তো উনি যখন নাকি চুয়াডাঙ্গাতে যায়, তো তার বিয়ের যে গহনাগুলো ছিল ওই গহনাগুলা তার ছোট বোন পরে। তো পরার পরে সে এইভাবে শাড়ি টাড়ি পরে গলায় গহনা লাগিয়ে, স্বর্ণের গহনা লাগিয়ে উনি বাইরে বের হয়। সময়টা ছিল সন্ধ্যার সময়। ওই সময় কোন একটা জিনের নজরে পড়ে এবং তার পিছু নেয় আর কি। এরপর থেকে জিনটা সবসময় তার পায়ে পায়ে হাঁটে, সে কি করে না করে মানে সর্বক্ষণ তার পিছনে পিছনে ই করে। এবং আমরা সাধারণত জানি যে জিনরা কি করে, মানুষের কি কি ক্ষতি করে থাকে। যারা জিনের সমস্যায় ভুগে একমাত্র তারাই বুঝে। এমনকি বলতে গেলে যদি বলেন যে খারাপ কাজ করা, সেটাও তারা করে থাকে। এরপরে যখন নাকি একটা পর্যায়ে যখন নাকি মেয়েটা বুঝতে পারলো যে তার একটা সমস্যা হচ্ছে এবং তার পরিবারের মানুষরা বুঝতে পারলো তার সমস্যা হচ্ছে, তখন বিভিন্ন রকমের হুজুর ডাকানো শুরু করে তারা। ওই জায়গার যে সমস্ত মসজিদের ইমাম সাহেবরা আছেন। এই ঘটনাটা এই জন্য বলছি যে আমার কাছে যখন নাকি রোগীটা আসে, আসার পরে আমি যখন নাকি তার উপর আমি রুকাইয়া করা শুরু করি, আমি যত বেশি কোরআনের আয়াত পড়ছি তত বেশি তার বুকের মধ্যে সে তত বেশি জোরে জোরে আঘাত করতো, নিজে নিজে আঘাত করতো। কেন আঘাত করতো? তার বুকটা একদম জ্বলে পড়ে ছারখার হয়ে যেত। ওনার ভাষা যে আপনি রুকাইয়া করছেন জিন তাড়ানোর জন্য, কিন্তু উল্টা তার মানে প্রক্রিয়া প্রতিক্রিয়া এমন হচ্ছে যে সে এত জোরে জোরে চিৎকার করছে, সে বলতেছে যে আমার বুকের মধ্যে আগুন জ্বলতেছে, আমি টিকতে পারছি না। এবং তার চিৎকারের আওয়াজটা 4-5টা বাড়ির মানুষ শুনতো আশপাশে। এবং এটা আমার ক্ষেত্রে হয়েছে যে বিষয়টা এরকম না, এটা এই পর্যন্ত যতগুলো রাকি আসছে প্রত্যেকটা রাকির ক্ষেত্রে এই ঘটনাটা ঘটতেছে। তো এই মেয়েটা যখন নাকি তার সাথে এই জিনটা যখন নাকি কানেক্ট হয়ে যায়, তো সব সময় দেখা যাচ্ছে যে শোয়ার মধ্যে হোক সব সময় তার সাথে এই ধরনের খারাপ কাজে লিপ্ত থাকে এবং তার ঘ্রাণ নিত, অনেক কিছুই বিষয় থাকে। আমাকে যখন নাকি ছবিটা দেখায়, মেয়েটার দিকে তাকিয়ে দেখলাম যে আসলে মেয়েটার অবস্থা এমন যে যখন নাকি জিনটা তার শরীরে আসে তখন মেয়েটা জিনের ভর নিতে পারতো না, দুইটা হাত মাটির মধ্যে এভাবে ফালায় রাখে, এইভাবে সে কথা বলতো। এবং আমরা হরর মুভিতে দেখি না যে একটা জিন যখন নাকি আসে বা জিনের যখন দৃষ্টি পড়ে, তো প্রত্যেকটা রগের রগগুলো ভেসে উঠতো, নীল কালারে ভেসে উঠতো, এত পরিমাণ অবস্থা খারাপ হয়ে যেত। এবং চোখের নিচের যে সমস্যাগুলো, অর্থাৎ চোখের নিচের চারপাশে ডার্ক যে একটা ই আসে, হ্যাঁ, এই জিনিসটা ভেসে উঠতো। এরকম একটা অবস্থা, একটা মেয়ের অবস্থা যদি হয় তাহলে আপনারাই বলেন যে কি অবস্থা হইতে পারে। এবং আসলো, আসার পরে আপনি যখন নাকি রুকাইয়া করবেন, আমাদের তো পদ্ধতি একটাই যে আমরা রুকাইয়ার মাধ্যমে জিনটাকে আমরা তাড়াবো। আমি যখন রুকাইয়া করছি তখন বিপরীত প্রতিক্রিয়া শুরু হচ্ছে, এমন প্রতিক্রিয়া শুরু হচ্ছে যে এই পর্যন্ত যত রাকি আসছে প্রত্যেকটা রাকি চলে গেছে, চলে যেতে বাধ্য হয়েছে। অর্থাৎ তারা নিজেদেরকে মনে করছে না আমরা হয়তো বা দোষী, আমরা রুকাইয়া করছি জিন সরানোর জন্য, কিন্তু পাল্টা প্রতিক্রিয়া কি হচ্ছে, এমন ভাবে চিৎকার করছে যে এই মেয়েকে বাঁচানো সম্ভব না, এমন একটা অবস্থা হয়েছে। আমি যখন নাকি এটা নিয়ে বারবার রুকাইয়া করছি, এমন ভাবে তার শরীরের মধ্যে আঘাত করতো যে একটা সাধারণ মানুষ তার দ্বারা সম্ভব না যে তার বুকের মধ্যে এত জোরে আঘাত করা। এবং এটা এমন একটা দৃশ্য, বিভৎস দৃশ্য বলেন, এটা দেখার পর আপনি রুকাইয়া করতে পারবেন না, সাথে সাথে আপনি চুপ হয়ে যাবেন এবং আপনি বাধ্য হবেন বলতে যে আমার দ্বারা সম্ভব না। এটা ঠিক হয়েছে যখন নাকি এখানে আমি কিছু পন্থা অবলম্বন করি। আসলে আমরা যারা রাখি, আমরা সবসময় আসলে কোরআন সুন্নাহ মোতাবেক যে আমরা কাজ করব বিষয়টা এরকম না, আমাদের কিছু প্রক্রিয়া অবলম্বন করতে হয়, কিছু কৌশলী হতে হয় এই সমস্ত জীবনে। আপনারা দেখবেন যে কথা বলেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে জিনদেরকে ছাড়িয়ে দেওয়া যায়।